আয়াত তেরো।
فبما نقضهم ميثاقهم لعناهم وجعلنا قلوبهم قاسية يحرفون الكلم عن مواضعه ونسوا حظا مما ذكروا به ولا تزال تطلع على خائنة منهم إلا قليلا منهم فاعف عنهم واصفح إن الله يحب المحسنين।
অনুবাদ: অতপর তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য আমরা তাদেরকে লানত করেছি ও তাদের হৃদয় কঠিন করেছি। তারা শব্দগুলোকে আপন স্থান থেকে বিকৃত করে এবং তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তার একাংশ তারা ভুলে গেছে। আর আপনি সবসময় তাদের অল্প সংখ্যক ছাড়া সকলকেই বিশ্বাসঘাতকতা করতে দেখতে পাবেন। কাজেই তাদেরকে ক্ষমা করুন এবং উপেক্ষা করুন। নিশ্চয়ই আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে বলা হয়েছে যে বনি ইসরাইল দুর্ভাগ্যবশত এসব স্পষ্ট নির্দেশের প্রতি কর্ণপাত করেনি এবং অঙ্গীকারের বিরুদ্ধাচরণ করে। ফলে আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন আযাবে নিক্ষেপ করেন। অবাধ্যতার ফলে তাদের অন্তর ও মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, তাতে চিন্তাভাবনা ও বোঝার ক্ষমতা বিলুপ্ত হয়। ফলে তারা পাপের পরিণামে আরও পাপে লিপ্ত হয়। ইবনে কাসির। দুই নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে বনি ইসরাইলের অঙ্গীকার ভঙ্গের পাঁচটি শাস্তি বর্ণিত হয়েছে। প্রথমে দুটি শাস্তির কথা উল্লেখ করে আল্লাহ বলেন, আমরা বিশ্বাসঘাতকতা ও অঙ্গীকার ভঙ্গের সাজা হিসেবে তাদেরকে স্বরহমত থেকে দূরে সরিয়ে দিলাম এবং তাদের হৃদয় কঠিন করে দিলাম। ফলে এখন এতে কোনো কিছুর সংকলন হয় না। রহমত থেকে দূরে পড়া এবং অন্তরের কঠোরতাকেই সূরা আল মুতাফফিফিনে মরিচা শব্দের মাধ্যমে ব্যক্ত করা হয়েছে। আল্লাহর আয়াত এবং তার উজ্জ্বল নিদর্শনগুলোকে অস্বীকার করার কারণ এই যে তাদের অন্তরে পাপের কারণে মরিচা পড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মানুষ প্রথমে যখন কোনো পাপ কাজ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। এরপর যদি সে সতর্ক হয়ে তাওবা করে এবং ভবিষ্যতে পাপ না করে তবে এ দাগ মিটিয়ে দেওয়া হয়। পক্ষান্তরে যদি সে সতর্ক না হয় এবং উপরুপরি পাপ কাজ করেই চলে তবে প্রত্যেক গুনাহের কারণে একটি করে কাল দাগ বেড়ে যেতে থাকে। শেষ পর্যন্ত তার অন্তর কাল দাগে আচ্ছন্ন হয়ে যায়। তখন তার অন্তরের অবস্থা ওই পাত্রের মতো হয়ে যায় যা উপর করে রাখা হয় এবং কোনো জিনিস রাখলে তৎক্ষণাৎ বের হয়ে আসে, পরে পাত্রে কিছু থাকে না, ফলে কোনো সৎ ও পুণ্য কাজ তার অন্তরে স্থান পায় না। তখন তার অন্তর কোনো পুণ্য কাজকে পুণ্য এবং মন্দ কাজকে মন্দ মনে করে না, অর্থাৎ ব্যাপার উল্টো হয়ে যায়। দোষকে গুণ, পুণ্যকে পাপ এবং পাপকে সওয়াব মনে করতে থাকে এবং অবাধ্যতা বেড়েই চলে। এভাবে বনি ইসরায়েলেরা অঙ্গীকার ভঙ্গের নগদ দুটি সাদা এই লাভ করে যে মুক্তির সর্ববৃহৎ উপায় আল্লাহর রহমত থেকে তারা দূরে সরে যায়।
এবং অন্তর এমন পাষাণ হয়ে যায়। তৃতীয় সাজা হচ্ছে যে আল্লাহর কালামকে তারা স্বস্থান থেকে ঘুরিয়ে দেয়, অর্থাৎ আল্লাহর কালামে পরিবর্তন করে, কখনো শব্দে, কখনো অর্থে এবং কখনো তিলাবতে পরিবর্তন করে। এই পরিবর্তনের প্রকারগুলো কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। আজকাল পাশ্চাত্যের কিছু সংখ্যক নাচারাও তাদের মধ্যে যে পরিবর্তন ও পরিবর্ধন হয়েছে তা কিছু কিছু স্বীকার করেন। তাদের চতুর্থ সাজা হচ্ছে যে তারা তাদেরকে কিতাবের যে অংশ দেয়া হয়েছিল তার অনেকাংশ হারিয়ে ফেলে বা ভুলে যায়। এটাও তাদের জন্য শাস্তিস্বরূপ। তাদের পঞ্চম শাস্তি হচ্ছে যে তারা সবসময় খেয়ানতে লিপ্ত থাকবে। আল্লাহর সাথেও তারা খেয়ানত করবে, তার নির্দেশ ও নিষেধে ভ্রুক্ষেপ করবে না। অনুরূপভাবে তারা মানুষ।